একটা ভালো খবর দিই, এত বড় যে হচ্ছে আপনার firebreakout হয়েছে, তাতে কিন্তু একজনও মানুষের কোনো আহত বা নিহতের খবর নেই, যেটা সবথেকে ভালো খবর। যেটা সম্পত্তি হয়তো ক্ষতি হয়েছে, বাট একটা মানুষও এখনও পর্যন্ত আহতের কোনো খবর নেই, এটা একটা বড় ব্যাপার। এই দেখুন, আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমার মাথার উপরেও দেখতে পাচ্ছেন কি অবস্থা, দেখিয়ে দিই। এই দেখুন, এখনও যে ভেতরে যে কেমিক্যাল আছে সেই কেমিক্যাল কিন্তু এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এগুলো অত্যন্ত দাহ্য। এই দেখতে পাচ্ছেন ধূপের কাঠি পড়ে রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন সামনে রয়েছে বিপুল পরিমাণ উৎসুক মানুষ। তো একটা কর্মচঞ্চল একটা কারখানা, সেটা দেখতে পাচ্ছেন আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে, নাহলে কিন্তু এই ধরনের ঘটনা আরও ঘাটালের বুকে ঘটতে পারে, যেটা আমাদের কাছে এক্সপেক্টেড নয়। এই দেখুন, আরও দেখাচ্ছি, এই দেখুন সেই বস্তা বস্তায় যে কাঠি, ধূপের কাঠি, সেগুলো পড়ে রয়েছে। আর আরও যেটা বলার, আমরা এই অঞ্চলের, আর এই অঞ্চলে কিন্তু একটা বড় আর্থিক ক্ষতি হয়ে গেল। বন্ধুরা যারা দেখছেন ঘাটাল থেকে বা ঘাটালবাসী যারা দেখছেন, অত্যন্ত একটা দুঃখের খবর আমাদের কাছে। তো বন্ধুরা, গতকাল রাত্রের পর এই দেখুন আমরা এই মুহূর্তে পৌঁছেছি এই বিকেলবেলা, এবং দেখতে পাচ্ছেন, এখনও দেখতে পাচ্ছেন আগুনের যে ধোঁয়া এবং শিখা দুটোই আমরা দেখতে পাচ্ছি এখনও জ্বলছে, এখনও কারখানা জ্বলছে। সেই ছবিটা আপনাদেরকে তুলে ধরছি। তো এখন দেখতে পাচ্ছেন উৎসুক মানুষের ভিড়, আর ওপাশটাতে দেখতে পাচ্ছেন ভেতরে যেসব মানে আপনার গাড়িগুলো ছিল, যেইগুলো পুরোপুরি একবারে কি বলবো মানে পুড়ে গেছে, তার সেই কঙ্কালসার চিত্র সেটাও ধরা পড়ছে ক্যামেরাতে। এই দেখুন, আর দেখতে পাচ্ছেন উৎসুক মানুষ এই মুহূর্তে রসিকগঞ্জের স্কুলের যে মাঠ, সেই মাঠেতে অনেকেই এই যে বিরাট যে অগ্নিকাণ্ড সেটার চাক্ষুষ করতে এসেছেন, দেখতে এসেছেন। আর দেখুন, নাই নাই করে হলো প্রায় 42 ঘন্টা অতিবাহিত, তারপরও দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, মানে ভেতরে এখনও আগুন জ্বলছে। তো এই দেখতে পাচ্ছেন ফায়ার ব্রিগেড রয়েছে। তো আমরা কালকেও দেখেছিলাম রাত্রেবেলা যে কিভাবে আগুন নেভানোর কাজটা চলছে, এখনও সেই কাজ চলছে। এখনও কতটা সময় লাগতে পারে দাদা? না কোনো স্যার এখনও কতটা সময় লাগতে পারে, মানে কোনো নির্দিষ্ট টাইম কোনো বলা যাচ্ছে, মানে এখনও জ্বলছে ভেতরে।
না, এখনো কিছু বলা যাচ্ছে না,
ঠিক আছে। আর ম্যাটেরিয়ালস কি সব বেরিয়ে মানে বের করে নিয়েছেন বাইরে?
বের করা যাচ্ছে না, বিল্ডিংয়ের অবস্থা খুব খারাপ, ভেতরে।
এখনও আছে, এখনও আছে। আর ভেতরের অবস্থা খুব খারাপ। আচ্ছা আচ্ছা, অনেক মানে মানে ভেঙে ভেঙে পড়ছে। আচ্ছা আচ্ছা, কালকে আমরা রাত্রেও দেখিয়েছি আপনাদের সেই চিত্র, আর আমরা এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে কিছুটা তুলে ধরবো।
আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কি হারে এই যে বিরাট যে কারখানা আজকে পুরো ভস্মীভূত দেখতে পাচ্ছেন। Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র, সেই ভয়াবহ চিত্র। এই দেখতে পাচ্ছেন এখনও ভেতর থেকে, এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখনও আগুন জ্বলছে এবং ধোঁয়া বেরিয়ে আসছে, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, Explorer Anabadya আপনাদের সঙ্গে রয়েছে, আপনারাও থাকবেন, আমাদের চ্যানেলটা একটু সাপোর্ট করবেন। আর এই ধরনের ভিডিওর যে লেটেস্ট আপডেট আমরা দেবো, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে বেল বটনটা রয়েছে সেটা ক্লিক করে রাখবেন। এই দেখতে পাচ্ছেন এখনও দাউ দাউ করে জ্বলছে পেছনের যে কারখানার বিল্ডিং, এবং এটা আমাদের কাছে অত্যন্ত একটা খারাপ খবর, একটা দুর্ভাগ্যজনক ঘটনা, সেই স্মৃতি বহন করছে আজ। দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং রয়েছে, এই যে কারখানা রয়েছে, যেটা হচ্ছে আমাদের ঘাটালের দাসপুরের খুব কাছে রসিকগঞ্জ গ্রামেতে, যে কারখানা নিয়ে আমাদের মানে কি বলবো বহু মানুষের সংস্থান ছিল যে কারখানাতে, সেই কারখানা আজ মানে আগুনে পুড়ে ভস্মীভূত। আমরা জানি না অ্যাকচুয়াল কারণ কি, তবে অবশ্যই আশা করছি তদন্ত হবে এবং যেটা সত্যি সেটা বেরিয়ে আসবে। তো অবশ্যই দেখতে থাকবেন পুরো ভিডিওটা, আর আপনারা আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, এইটুকুনি বলার। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই দেখুন আজকে এই মুহূর্তে 6টা বাজছে, সন্ধ্যা 6টা। দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়েছে সেই কারখানাটা, যে কারখানায় নাই নাই করে হলেও প্রায় 5 থেকে 6 হাজার মানুষের পরিবার নির্ভরশীল ছিল, সেই কারখানা আজ ভস্মীভূত। তো Explorer Anabadya তে আপনাদেরকে একবারে সামনে থেকে নিয়ে যাচ্ছি, গ্রাউন্ড জিরো যেটাকে বলে। এই দেখুন এখনও দাউ দাউ করে ভেতর জ্বলছে এবং ধোঁয়া বেরিয়ে আসছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র Explorer Anabadya ইউটিউব চ্যানেলের পর্দায়। আর আমাদের দমকল যারা বন্ধুরা রয়েছেন তারা চেষ্টা করছেন যতটা সম্ভব তাড়াতাড়ি এই আগুনটাকে নিয়ন্ত্রণে আনা যায়। আমরা কালকেও দেখিয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন পুরো যে কারখানাটা আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ভেঙে পড়েছে এবং এখনও ওই ভেতরেতে আগুন জ্বলছে দাউ দাউ করে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। তুই যাবি না, দাঁড়া। এই দেখুন, আমরা কালকে রাত্রে ঢুকেছিলাম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই দেখুন, এই পুরো যে বিপজ্জনক বাড়ি হয়ে রয়েছে, আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি। তো এই দাদারাও বলছেন, মানে যারা রয়েছেন আপনার দমকল বাহিনী ভিতরে যেতে বারণ করছেন। তো সাধারণ মানুষ তাদের উদ্দেশ্যে বলছি, আপনারাও ভেতরে যাওয়ার চেষ্টা করবেন না, আমরাও চলে আসছি, কারণ দেখতে পাচ্ছেন পুরো এই বাড়িটা কিন্তু যে কোনো মুহূর্তে মানে ভেঙে পড়তে পারে এবং এটা ভেঙে পড়লে অনেকটা জায়গা জুড়ে যে ধ্বংসাবশেষ সেটা ছড়িয়ে যাবে এবং আমাদের জীবনের পক্ষে সেটা মারাত্মক হতে পারে। একদম। তো আমরা কালকেও রাত্রে দেখিয়েছিলাম ওই দিকটায়, ওই যে দেখতে পাচ্ছেন এখনও রাখা আছে, আপনাদেরকে দেখাচ্ছি, কালকেও আপনাদেরকে দেখিয়েছিলাম এখনও বস্তা বস্তা কিন্তু ম্যাটেরিয়ালস যেগুলো অদাহ্য মানে জ্বলেনি সেগুলো এখনও আপনারা দেখতে পাচ্ছেন। আমি জুম করে দেখাচ্ছি, দেখা যাচ্ছে এখনও সেই বস্তার ছবি, এই দেখুন সেগুলো এখনও রয়েছে, উদ্ধার করা যায়নি, আস্তে আস্তে বের করা হবে। তো ওর মধ্যে কিন্তু মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে, সেই বস্তার প্যাকেট দেখা যাচ্ছে, সেই প্যাকেট দেখা যাচ্ছে বন্ধুরা। আপনাদেরকে পেছন দিক থেকেও দেখিয়ে দিচ্ছি, প্রায় 42 ঘন্টা অতিক্রান্ত, তারপরেও দেখুন দোতলাতে এখনও দেখা যাচ্ছে, এই দেখুন ক্যামেরাতে দেখা যাচ্ছে আগুন জ্বলছে, নেভানো সম্ভব হয়নি। মানে কী পরিমাণ দাহ্য পদার্থ ছিল, কারণ কারখানাটা আপনারা জানেন ধূপ ফ্যাক্টরি এবং তার সঙ্গে অনেক কিছু দ্রব্যের জিনিসপত্র এখানে মজুদ থাকতো, সেটা এখনও জ্বলছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমরা এগিয়ে যাচ্ছি। আরও যেটা বলার, কালকে এই লোকসভা কেন্দ্রের যিনি মনোনীত প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এসেছিলেন, আজকে এসছেন আপনার তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী আমাদের দেব বা দীপক ওরফে দীপক অধিকারী, ওনারাও এখানে এসেছেন এবং মানুষকে আশ্বস্ত করে গেছেন। তো আপনাদেরকে আরও দেখিয়ে দিই, কারখানার যে ধূপ কারখানার যে কেমিক্যাল ছিল সেটা এ পেছনের যে জলাশয়টা রয়েছে, পুকুরটা রয়েছে, তাতে মিশেছে জলেতে এবং দেখতে পাচ্ছেন কত মাছ মরে ভেসে উঠেছে, সেই চিত্রগুলো ধরা পড়ছে ছবিতে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে রসিকগঞ্জের, এটা রসিকগঞ্জের স্কুল মাঠ, আর সেই স্কুল মাঠটা দেখুন পরিণত হয়েছে আবর্জনা স্তূপে। এই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি সেই ছোটো হাতি গাড়িগুলো, টেম্পো গাড়িগুলো তো ওই কারখানার ভেতরেই ছিল রাত্রেবেলা। এই দেখতে পাচ্ছেন কতগুলো গাড়ি একদম পুরো ভস্মীভূত, আপনাদের একদম সামনে থেকে সেগুলো দেখাচ্ছি। এই দেখুন সেই চিত্র, সেই ভয়ঙ্কর চিত্র এবং সেই ভয়ঙ্কর রাত আজ যেন না ঘাটালের বুকেতে আসে, তো আমরা সেটাই চাইব। তো রাত্রি হয়ে আসছে, আর তার আগে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইটগুলো জ্বলে উঠেছে, মানে সারা রাত্রি এখানে আগুন নেভানোর প্রক্রিয়াটা চলবে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি। আর যেটা বলার, এখানে আকাশে বাতাসে কিন্তু সেই যে সেন্টের গন্ধ সেটা ছাড়ছে, এখানে বেশিক্ষণ থাকা কিন্তু মানে স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না। তো আমরা ঘুরে ঘুরে পুরোটা দেখিয়ে দিচ্ছি।
এখানেও দেখতে পাচ্ছেন যে ভেতরের যে সমস্ত আবর্জনা যেগুলো পুড়ে গেছে সেগুলো এখানে রয়েছে। এবং এই যে সব ড্রাম, এসব ড্রামেতে কেমিক্যাল থাকতো, এখনও বহু কেমিক্যালের ড্রাম ভেতরে রয়েছে যেগুলোকে উদ্ধার করা যায়নি, বাইরে বের করে আনা যায়নি। এই দেখুন শয়ে শয়ে ড্রাম রয়েছে, ওই দেখতে পাচ্ছেন। তো এইসব ড্রামেতে কেমিক্যালগুলো থাকতো। আর যে কোনো কারণেই হোক না কেন, আমরা জানি না কারণটা কি, কী কারণে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, এতগুলো মানুষ আজ কর্মহীন হলেন। তো আপনাদের খেলা মেলা বিভিন্ন আনন্দদায়ক বিষয়ের ওপর আমরা ভিডিও ছাড়ি। আর এখন যে ভিডিওটা দেখ, একটা ভয়ঙ্কর বিপর্যয় যেটা ঘটে গেছে, আর আপনাদেরকে সেটা দেখাচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে। তো আমরা আছি, সঙ্গে আছি আপনাদের, আর আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং দেখতে থাকবেন এই ধরনের ভিডিওগুলো। এই দেখুন প্রশাসনের বিভিন্ন গাড়ি, ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিসের গাড়ি, ফায়ার পুলিশের গাড়ি, সেটা চলে গেল।